পৃথিবীতে এখন ভালো মন্দ, সফল ব্যর্থ এর মানদণ্ড ভিন্ন হয়ে গেছে। কোন এক সময় সফল বলতে তাকে বলা হতো যিনি ভালো মানুষ ছিলেন, মানুষের জন্য কাজ করতেন। এখন সফলতার সংজ্ঞা ভিন্ন। সফল মানে হচ্ছে যে আত্মকেন্দ্রিক, যে কেবল নিজকে নিয়ে ব্যস্ত আছে, যে কেবলমাত্র কিছু তথাকথিত সম্পদের মালিক, মানুষের প্রতি তার কোনো দায়িত্ব নাই, এমনকি তার নিজের আত্মীয় স্বজনের প্রতি তার কোনো দায়িত্ব নাই। সে কেবল নিজের জন্য বাঁচে, তার অন্যের প্রতি না আছে কোনো অনুভূতি অথবা অন্যের প্রতি না আছে কোনো অবদান। এটা একটা ভয়াবহ একটা ডিজিজ। এই সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার জন্য এতটুকু যথেষ্ট। দেখেন না জাতীয়তাবাদ মানুষকে কিভাবে কুরে কুরে খাচ্ছে। এই দেশ ওই দেশের উপর আক্রমণ করবে, এই দেশ ওই দেশের সম্পদ লুণ্ঠন করে নিয়ে যাবে। এটা এখন মানুষের চরিত্র হয়ে পড়েছে এবং এটা অধিকার মনে করা হয়। জাহেলি যুগে এটি কেমন ছিল? জাহেলি যুগের লোকেরা ধরেন এই গোত্র এবং ওই গোত্রের সাথে বন্ধুত্ব ছিল, আর যাদের সাথে বন্ধুত্ব নাই ওটা তো গোত্র প্রধান। এখন যেমন বিভিন্ন আঞ্চলিক একটা রেখার উপর ভিত্তি করে আমাদের একটা বিভাজন আছে, যেমন এই অঞ্চলে আমরা বসবাস করি, ফলে এটা আমাদের স্বার্থ এবং আমাদের স্বার্থের জন্য আমরা প্রয়োজনে আরেক দেশ দখল করে নিয়ে যেতে পারি, নো প্রবলেম। ঠিক তেমনিভাবে জাহিলি যুগেও রাসূল ইসলামের আগমন এর পূর্ববর্তী প্রায় 500-600 বছর পর্যন্ত অবস্থা ছিল কি, তুমি যেহেতু আমার বন্ধু নয়, তোমার সব কিছু দখল করে নেওয়া আমার জন্য জায়েজ। এমনকি তাদের সম্পদগুলো লুণ্ঠন করে নেওয়া, তাদের ক্যাটলস, গরু ছাগল অথবা তাদের ওট ঘোড়া, এগুলো রাস্তায় যদি পাওয়া যেত তাহলে নিয়ে যেতে পারতো, এতে কোনো সমস্যা নেই। এবং রাস্তায় যদি আপনি সম্পদ নিয়ে যান তাহলে কেউ যদি আপনার সম্পদ নিয়ে গিয়ে আপনাকে মেরেও ফেলে তাহলে কোনো সমস্যা নেই। এমন আত্মকেন্দ্রিক সমাজ ছিল। কিন্তু ইসলাম এসে বলল কি না, মানুষ, এর প্রতি মানুষের দায় আছে, দায়িত্ব আছে। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। অথবা আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ ফাদ্দালা বা'দাকুম আলা বা'দিন ফির রিজক, আল্লাহ তাআলা তোমাদের মধ্যে কারো উপর কাউকে ইয়ে দিয়েছেন। নাহনু কাসামনা বাইনাহুম মাঈশাতাহুম ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে আমরা কাউকে একটু বেশি দিয়েছি, আল্লাহ বলছেন আমি কাউকে বেশি দিয়েছি, কাউকে কম দিয়েছি। লিয়াত্তাখিযা বা'দুহুম বা'দান সুখরিয়া ওয়া রাহমাতু রাব্বিকা খায়রুম মিম্মা ইয়াজমাউন, যেন মানুষ একজন আরেকজনকে তার কাজে লাগাতে পারে, যেন একটা সুষ্ঠু সমাজ তৈরি হয়, যে সমাজে পরস্পরের প্রতি পরস্পরের দায় আছে, দায়িত্ব আছে এবং একজন আরেকজনের সাথে সম্পৃক্ত। এরা কেবল আত্মকেন্দ্রিক না, ওই জাহেলিয়াতের মতো তারা জীবনযাপন করে না।
এরকম একটা অবস্থা তৈরি হয়েছে। এবং তখন এটা আসার পরে কি হলো, যারা লোকেরা আত্মকেন্দ্রিক ছিল, কেবল নিজে খাই নিজে বাঁচি, অথবা আরেকজনের সম্পদ আমি লুণ্ঠন করে নিয়ে আসতে পারলে এটা আমারই সম্পদ, এই লোকেরা এসে তাদের সম্পদে অন্যদের মধ্যে ভাগ বসিয়ে দিল, যেন আমার সম্পদ কেবল আমারই সম্পদ না, আমার সম্পদে আমার অন্য ভাইদের অধিকারও আছে। আপনি কি কথা বুঝতে পারছেন? তো সাহাবায়ে কেরামরা তারা এমন একটা সমাজ বিনির্মাণ করলেন, মক্কা থেকে যারা মদিনায় হিজরত করে চলে গেল তারা তো কিছুই নিয়ে যেতে পারে না, কেবল জীবন নিয়ে গেছে। কিন্তু মদিনায় গিয়ে তারা থাকবে কোথায়, বাড়ি কই, সম্পদ কোথায়, ঘর কই, ব্যবসা বাণিজ্য কই, কিছুই নাই। আর মদিনায় তো আর ব্যবসা বাণিজ্য নাই। মদিনায় এমন একটা সমাজ, গ্রাম অঞ্চলে কি ধরেন এখন থেকে 50 বছর আগে যারা গ্রামে ছিলেন, গ্রাম অঞ্চলে কি ব্যবসা বাণিজ্য ছিল? মানুষ কৃষিকাজ করতো। হ্যাঁ, আপনি ধান নিয়ে বাজারে যেতেন, মাছ কিনে নিয়ে আসতেন, নিয়ে যেতেন ধান, যার ধান লাগতো সে আপনার কাছ থেকে ধান নিত, আর মাছওয়ালা মাছ নিয়ে আসতো, সে আবার ধান নিয়ে যেত বাজার থেকে, কারণ তার ধান লাগতো। এইভাবেই তো সমাজ ছিল। কিন্তু মদিনার এমন একটা সমাজ, অ্যাগ্রারিয়ান, মানুষ কৃষি কাজ করত, এই সকল লোকেরা তো এমনি গরিব, কিন্তু তারপরেও তাদের মনের ঔদার্য কি, তারা তাদের বাড়িঘরগুলোকে আলাদা মানে ভাগ করলো, অর্ধেক দিয়ে দিল মুসলমান মক্কা থেকে যারা মুসলিম হিজরত করে গেছেন তাদেরকে, এমনকি তাদের কৃষি জমিগুলো অর্ধেক করে ফেললো, তাদের ব্যবসায়ী হাউসগুলো অর্ধেক করে ফেললো, যে ভাই তুমি আমার ভাই, অতএব তোমার এতটুকু, তোমার কোনো টেনশন করার কোনো কারণ নাই, চিন্তা করার কোনো কারণ নেই। আপনার ব্যাংকে 1 কোটি টাকা আছে, কিন্তু আপনার আত্মীয় স্বজন না খেয়ে মারা যাচ্ছে, আপনার কোনো অনুভূতিও নেই, আপনি খবরও নেন না, তারা ফোন করলে আপনি ফোন ধরেন না, ইগনোর করেন, কারণ আপনার মনে হয় যে উনি আমার কাছে ফোন দিয়েছে কিছু আমার জন্য চাওয়ার জন্যে, আমার কাছে কিছু চাইবে। আপনি রাগান্বিত স্বরে প্রথমে কথা বলেন, অথবা আপনি আগে 10টা এজেন্ডা ঠিক করে রাখেন, আমি নিজেই বিপদে আছি, আমি কিছুই করতে পারবো না। এই আত্মকেন্দ্রিক জীবন আমাদেরকে কোনোদিন সুখ দিতে পারে না। এই যে আপনারা আমরা সকাল থেকে দৌড়াই রাত পর্যন্ত, বাসায়ও সুখ নাই, যেখানে যাই সেখানে সুখ নাই, রাস্তায় তো সুখ নাই, তাহলে কিসের পেছনে দৌড়াচ্ছেন, কী কারণে দৌড়াচ্ছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রেসিডেন্ট হওয়ার পর তার শরীর কি আগের চেয়ে ভালো হয়েছে না আরও খারাপ হয়েছে? ওমর ইবনে আব্দুল আজিজের চেহারা, আগে তিনি ছিলেন প্রিন্স, কিন্তু যখন তিনি খলিফা হন তখন তিনি শুকিয়ে যান, তার আর খাবার হয় না, দিনের বেলা ঘুমান না, রাতের বেলাও ঘুমাতে পারেন না। দায়িত্বের অনুভূতি, তাকে যখন বলা হয় যে আপনাকে মুসলিম উম্মার খলিফা বানানো হলো, তিনি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা বলে তিনি বেহুশ হয়ে পড়ে গেছেন, তিনি বেহুশ হয়ে পড়ে গেছেন। কারণ কি? তার স্ত্রী বললেন আপনি কেন এরকম করেছেন, আপনি বেহুশ হয়ে গেলেন কেন? তিনি বলেন এটা গোটা উম্মার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে, কিয়ামতের দিন যদি আমাকে আল্লাহ প্রশ্ন করেন তুমি কি দায়িত্ব পালন করেছো, আমি এত লোকের দায়িত্ব কেমনে পালন করব, এত লোকের ব্যাপারে আমি কিভাবে জিজ্ঞাসার উত্তর দেবো, আমি তো দিতে পারবো না। এই অনুভূতি কি তাকে ঘুমাতে দেয় না? তিনি ছিলেন প্রিন্স, তার বিলিয়ন্স অফ ডলার ছিল, বিলিয়ন্স অফ টাকা, তার ওয়াইফের বিলিয়ন্স অফ টাকা, কারণ তিনি তিনি হচ্ছেন আমিরের মেয়ে, অতএব এমনি বাবার কাছ থেকে তিনি কোটি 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 টাকা তখনকার দিনার দেরহাম পাইছেন। কিন্তু যখন তারা মারা যান তখন তার ছেলেরা প্রায় ভিক্ষা করবে এরকম একটা অবস্থা, কিছুই নাই। একটা খলিফা অর্ধ বিশ্ব যিনি শাসন করেছেন, অর্ধেক পৃথিবী, তৎকালীন অর্ধেক পৃথিবী শাসন করেছেন। তারপরে তিনি যখন মারা যান তার সন্তানরা এরা কেউ 1 দেরহাম 2 দিরহাম, মানে আমাদের এখনকার সময়ে অথবা 200, 500, 500, 1000, 2000, 5000 টাকা করে ভাগে পাইছে, এর চেয়ে বেশি পায় নাই। আর তার থাকার কিছুই নেই। তার স্ত্রী, তিনি যখন খলিফা হয়েছেন তার স্ত্রীকে গিয়ে বলেছেন তোমার সকল সম্পদ বাইতুল মালে দিয়ে দাও। বলে এটা তো আমার বাবা আমাকে দিয়েছে। বলে তোমার বাবা তো বড় কোনো ব্যবসায়ী ছিল না, এই সম্পদ এখানে রাখা যাবে না, এগুলো সব বাইতুল মালে, পাবলিক প্রপার্টি, এগুলো মানুষের দিয়ে দাও। এবং দিয়ে দিয়েছেন, তিনিও সব দিয়ে দিয়েছেন। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে তিনি যখন বাজারে গেলেন, গিয়ে দেখলেন ছেলে অনেক, মানে সেখানে উট বিক্রি হচ্ছে, তবে একটা সবচেয়ে সুন্দর সুদর্শন শক্তিশালী এবং রক্ত মানে মাংস বেশি এরকম মাংসালো একটা উট বিক্রি হচ্ছে। তিনি বলেন ওটার মালিককে? বলে এটা আমিরুল মুমিনের ছেলে আবদুল্লাহ। আমিরুল মুমিন মানে ওমরের ছেলে, ওমরকে বলছেন আমিরুল মুমিনের ছেলে আবদুল্লাহর উট এটা। বলে আবদুল্লাহ কই? বলে আছে, তাকে ডেকে নিয়ে আসো। বলে আবদুল্লাহ এই উট কার? বলে বাবা আমার। তুমি কবে এই উট মালিক হয়েছো? বলে বাবা অনেক আগে আমি একটা উট কিনেছিলাম, তারপরে এটাকে আমি লালন পালন করেছি, তো এটার এত মাংস আসলো কোত্থেকে? অন্যদের উটে তো এত মাংস নাই, তোমার এত মাংস কীভাবে হলো? বলো বাবা আমি এটা খুব টেক কেয়ার করেছি। কোথায় টেক কেয়ার করেছো? এটা ঘাস খাওয়াইছো কোথায়? এটা খাবার খাওয়াইছো কোথায়? বলে ওই যে যেখানে অন্যরা তাদের উটগুলো নিয়ে যে সেখানে নিয়েছে। ও সেখানে নিয়ে যাওয়ার পর তো লোকেরা বলেছে এ তো আমিরুল মোমিনের ছেলের উট, অতএব তার জন্য আলাদা জায়গা দিয়েছে, তাকে আলাদা স্পেশাল প্রিভিলেজ দিয়েছে। আচ্ছা এটা আমিরুল মোমিনের ছেলের জন্য, এই জায়গাটা থাক, তোমরা কেউ আর ওইখানে তোমাদের উট নিয়ে যেও না। সে তো স্পেশাল সুযোগ পেয়েছে, অতএব তোমার উট স্পেশাল সুযোগ পেয়েছে এই কারণে ওটার পেট মোটা এবং ওইটার মাংস বেশি আর অন্যদের মাংস কম, এই উটের মালিক তুমি হতে পারবা না। কত টাকা দিয়ে কিনেছো? বলে এত টাকা দিয়ে। যাও এটা বিক্রি করো, যতটুকু টাকা দিয়ে কিনেছো অতটুকুই তোমার টাকা, আর বাকিটা এটা বাইতুল মালে মানুষের দিয়ে দিতে হবে, এটা সাদাকা করতে হবে, সাদাকা করতে হবে। আর আপনি তো একটা ওয়ার্ডের মালিক হলে ওয়ার্ডের কমিশনার হওয়ার পর এরপরে আপনার চেহারা পরিবর্তন হয়ে যায়। যারা গুরুত্বপূর্ণ পদে থাকে তাদের চেহারা পরিবর্তন হয়ে যায়, চেহারা তখন গ্লেজ তৈরি হয়, তখন তার মাংস বাড়ে, তখন তিনি মোটা হতে শুরু করে, তার জামা কাপড়ের স্টাইল পরিবর্তন হয়ে যায়। আর যখন ওখানে থাকে না তখন দেখা যায় যে অন্যরকম। আমাদের দেশে এরকম অনেক গুরুত্বপূর্ণ লোকেরা ছিল যারা যখন চেয়ারে বসতো তখন তাদের চেহারা থেকে গ্লেজ বাইর হইতো, আর চেহারা থেকে যাওয়ার পরে মনে হচ্ছে কাজের বুয়া।
অথবা রিক্সা চালক, এরকম আছে না? চেহারা দেখলে মনে হয়। তো কারণ কি? কারণ হচ্ছে এরা ওই দায়িত্বকে তারা প্রিভিলেজ হিসাবে নিয়েছে, সুযোগ, যে আমি তো একটা সুযোগ পাইছি। সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা, আমি ভূমিকাতে এই কথা বলেছি আপনাদের বিবেক জাগ্রত করার জন্য। বিবেক জাগ্রত না হলে ওটা স্বর্গে জান্নাতে নিয়ে গেলেও একই কাহিনী হবে। সেন্টার ফর জাকাত ম্যানেজমেন্টে যদি বিবেক জাগ্রত না হয়, যদি অনুভূতি জাগ্রত না হয়, যদি আপনি সেলফ স্পিরিটেড, সেলফ মোটিভেটেড না হন, তাহলে দুনিয়ার কোনো জায়গা আপনাকে মোটিভেটেড বানাতে পারবে না। এখানে আপনার কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কর্তৃক নির্ধারিত, নির্দেশিত একটা কাজ, বিশাল সম্মান, মর্যাদা, কিন্তু ধরা খাওয়া অনেক বেশি। প্রত্যেকটা সেকেন্ডে ধরা খাওয়ার সুযোগ আছে, প্রত্যেকটা সেকেন্ডের জন্যে। কারণ এটা একজনের আমানত, অর্থাৎ কোনো মুসলিমরা আপনাদের কাছে আমানত দেয়, আবার আরেকজনের হক, সেটা আবার তাকে ঠিকমতো দায়িত্ব মানে বুঝিয়ে দেওয়া যাচ্ছে কিনা। আপনি মনে করবেন আমি তো ওই জায়গায় নাই, যেইখানে আছেন। আল আমিলিন কেবল ছোট্ট একটা কনসেপ্ট না, এটা ওয়ার্কিং মানে এভরিহোয়ার, যেখানে আপনি কাজ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রশংসা করেছেন, আল্লাযীনা ইয়াসতামিউনা আল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা কথা শুনে সর্বোত্তম অংশটা তারা গ্রহণ করে, কথা শুনে সর্বোত্তম অংশটা গ্রহণ করে। কথা শোনাও ইবাদত। সাহাবায়ে কেরামদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল তারা মনোযোগী শ্রোতা ছিল, তারা মনোযোগী শ্রোতা ছিল। আমরা হচ্ছি মনোযোগী বক্তা। বক্তৃতা দেওয়ার সময় আমি খুব সজাগ থাকি, সতেজ থাকি, কিন্তু যখন শুনি তখন আমি ঘুমিয়ে যাই। এটা কোনোদিন একজন ইমানদারের বৈশিষ্ট্য না। ইমানদারের বৈশিষ্ট্য যখন তিনি শুনেন তখন তিনি অনেক বড় শ্রোতা, অনেক বড় মনোযোগী থাকেন। বলার সময় ভুল হতে পারে, কিন্তু শোনার সময় তার ভুল হয় না। সাহাবায়ে কেরামদের ব্যাপারে আল্লাহ বলেছেন, ক্বালু সামি'না ওয়া আতা'না, শুনেছি মান্য করেছি। আর মুনাফিকদের বৈশিষ্ট্য হলো ক্বালু সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু কোনো কামে লাগবে না, শুনলাম কিন্তু কোনো কাজে লাগবে না। অথবা তারা বলতো যে ওয়াসমা গায়রা মুসমাইন লাইয়াম বিআলসিনাতিহিম ওয়া তু'আনান ফিদ-দ্বীন, তারা বলে শোনো আর কিন্তু কান দিও না। মুনাফিকরা বলতো, ওরা কাছে এসে রাসূলের কাছে আসতো এবং নিজেরা নিজেরা বলতো, আরে শোনো তো কি কয়, আর এত মন দেওয়ার দরকার, এর কথা এ বলে যাবে, তোমাদের কাম তোমরা করলাম। আপনাদের যদি বৈশিষ্ট্য এরকম, তাহলে ওই কাতারে কিন্তু নাম থাকবে, ওই কাতারে নাম থাকবে। এখানকার প্রত্যেকটি ট্রেনিং সেশনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য থাকে যে এরপরে আমরা ভালো মানুষ হব, এরপরে আমাদের পরিবর্তন হবে, ইসলাহ, নিজকে পরিবর্তন করা। পরিবর্তন করতে হবে আপনাকে আপনার নিজের জন্যে এবং আপনার আপনার এখানে বিশাল অপরচুনিটি আছে। আপনি কেবল সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টে কাজ করলে আপনার পরিবারটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিই সংশোধিত করে দেবেন, যদি আপনি যথাযথ দায়িত্ব এখানে পালন করতে পারেন। আল্লাহ আপনার পরিবারটাকে সংশোধিত করে দেবেন। কিভাবে সংশোধিত করে দেবেন? কারণ আপনি যদি ভালো মানুষ হন। আপনারা জানেন খিদির আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মুসা আলাইহিস সালামের ঘটনা কোরআনে আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরাতুল কাহাফ, এই সূরাতে খিদির এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গল্প বলেছেন। এর মধ্যে তিনটি ঘটনা ঘটেছে খিদির আলাইহিস সালামের সাথে মুসা আলাইহিস সালামের সাথে। নদী পার হয়ে গেছেন, পার হয়ে ওই পারে গিয়ে নদীটা কি মানে নৌকা কি কি করেছেন, ফুটো করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম বললেন, আপনি কেন নৌকা ফুটো করলেন, এটা তো আপনি খারাপ কাজ করছেন। খিদির বললেন, আমি না তোমাকে আগেই বলছি আমাকে কোনো প্রশ্ন করতে পারবে না যতক্ষণ আমি নিজে ব্যাখ্যা না দিই, তুমি আগেই প্রশ্ন করলে কেন? সরি, মাফ করে দেন, আবার সুযোগ দেন। সামনে এগিয়ে গিয়েছেন, দেখলেন কি করে, ফান্তলাকা হাত্তা ইদা লাকিয়া গুলামান ফাকাতালাহ ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগায়রি নাফসিন লাকাদ জি'তা শাইআন ইমরা। খুব খারাপ কাজ করছেন আপনি, এই একটা সুন্দর ছেলেকে আপনি কেন হত্যা করলেন? অনেকগুলো বাচ্চা খেলাধুলা করছে, খিদির আলাইহিস সালাম সেখানকার সবচেয়ে সুন্দর একটা বাচ্চা, গ্রোয়িং, বড় হচ্ছে এরকম একটা, অথবা জাকিয়া, দেখতে খুবই সুন্দর, এরকম একটা বাচ্চাকে এনে জবাই করে ফেলছে, হত্যা করে ফেলছে। আপনি এর বাচ্চাটা কেন হত্যা করলেন? ও তো কোনো গুনাহ করে নেই, অপরাধ করে নেই। আমি না বলছিলাম তুমি কোনো প্রশ্ন করতে পারবে না, সরি, লাস্ট চান্স, আর চান্স দিয়েন না, আর একবার চান্স দেন শুধু, ভুল করে ফেলছে। সামনে গিয়েছেন, তারপরে কি হচ্ছে, সেখানে গিয়ে তাদের খুব ক্ষুধা লেগে গেছে। তখন ওইখানে লোকজনকে বললেন আমাদেরকে একটু খাবার দাও, পানি দাও। তারা বলে না, ফাআবা আন ইউদাইফুহুমা ফাওয়াজাদা ফিহা জিদারান ইউরিদু আন ইয়ানকাদ্দা ফাআকামা ক্বালা লাউ শি'তা লাত্তাখাযতা আলাইহি আজরা। দেখলেন একটা এলাকায় গেছেন, গ্রামের লোকদেরকে বলে আমাদেরকে একটু খাবার দাও, কিন্তু ওরা কোনো খাবার দিল না। সেখানে দেখলেন একটা ঘর ভেঙে যাচ্ছে, খিদির আলাইহিস সালাম নিজে ঘরটা ঠিক করে দিলেন। মুসা আলাইহিস সালাম বললেন ওরা আমাদেরকে একটু খাবারও দিল না, আপনি আমাদেরকে একটু পানিও দিল না, ওদের বাড়ি আপনি ঘরটা কেন নির্মাণ করে দিলেন? খিদির আলাইহিস সালাম বললেন হাদা ফিরাকু বাইনি ওয়া বাইনিক, শেষ, তুমি আর আমার সাথে থাকতে পারবে না। কেন? দুটো ঘটনা, এর মধ্যে একটা হচ্ছে ওয়া আম্মাল গুলামু ফাকানা আবাওয়াহু মুমিনাইনি ফাখাশিনা আন ইউরহিকাহুমা তুগয়ানা ওয়া কুফরা ফাআরাদা রাব্বুকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাআরাদনা আন ইউবদিলাহুমা রাব্বুহুমা খায়রাম মিনহু যাকাতান ওয়া আকরাবা রুহমা। আল্লাহ তাআলা বলছেন যে খিদির আলাইহিস সালাম তখন মুসা আলাইহিস সালামকে বললেন, ওই যে শিশুটা না, এই শিশুটা যদি বড় হতো, এই শিশুর কারণে তার পিতামাতা কাফের এবং মুশরিক হয়ে যেত, ফলে এই পিতামাতাও জাহান্নামে যেত, এই শিশুটাও জাহান্নামে যেত। ফলে আমি চেয়েছি, আল্লাহর কাছে বলেছি, আল্লাহ এই পিতামাতাকে রক্ষা করি, শিশুটাকে রক্ষা করি। করণীয় কি? এই শিশুটাকে যদি আমি জবাই করে ফেলি তাহলে ও জান্নাতে যাবে, ওর পিতামাতা বেঁচে যাবে। এবং এরপরে এদের ঘরে এমন একটা সন্তান জন্ম নিয়েছে, যেই সন্তানের ঘরে পরবর্তীতে আল্লাহ তাআলা একজন নবী পাঠিয়েছেন। বুঝেন না আমার কথা? তো সুবহানাল্লাহ গেল কই? মেরে ফেলেছে একজন একটা শিশুকে, কিন্তু ওই শিশুর পরবর্তী নাতি কি হয়েছে? ওই যে ওই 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 মানে এই শিশুরই এই পিতামাতা, তার ভাই অর্থাৎ তার যে বোন হয়েছে পরবর্তীতে, ওই অর্থাৎ তার ভাগিনা পরবর্তীতে নবী হয়েছে। এই শিশু জান্নাতি, তার পিতামাতা জান্নাতি, এবং তাদের পরিবার কোথায় গেছে দেখেছেন? এটা কারণ কি? ফাকানা আবওয়াহু মুমিনাইন, পিতামাতা ছিল খুব ভালো মানুষ। পিতামাতা ছিল কি ভালো মানুষ, মোমেন, দিনদার, আল্লাহওয়ালা। এবং এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের এমন কোনো সন্তান তৈরি করেন নাই যে সন্তান পিতামাতার ক্ষতি করতে পারে, বরং তাদের এমন একটা সন্তান দিয়েছেন যেই সন্তানের মাধ্যমে পরবর্তী বংশধরগুলো নবী হয়েছে বা নবীর বংশ তৈরি হয়েছে। এবং আরও সামনে যখন গিয়েছেন, যাওয়ার পরে সেখানে ওই যে খাবার চেয়েছেন, খাবার দেন নাই, কিন্তু ওইখানকার ঘরটা যে যাদের ঘরটা তিনি বানিয়ে দিয়েছেন, এই ঘরটার ব্যাপারে খিদির আলাইহিস সালাম বললেন যে ঘরটা হলো এরকম একজন, এই যে ওয়ামাল জিদার ফাকানা লি গুলাইমান ইয়াতিমানি ফিল মাদিনা, এখানে এই ঘরে থাকে দুইটা ইয়াতিম বালক। আর ওয়াকানা আবুহুমা সালিহা, বাবা ছিল খুব ভালো মানুষ। বাবা এবং মা মারা যায়, যাওয়ার সময় তাদের কিছু সম্পদ ছিল, এগুলো মাটির নিচে পুঁতে যায় এবং আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমাদের সন্তানরা যেন বড় হয় এবং এখানেই থাকে, এই সম্পদগুলো যেন তারা খুঁজে পায়। আল্লাহ তারা দোয়া কবুল করে নিয়েছেন, আমাকে পাঠিয়েছেন যেন আমি ওদের ঘরটা বানিয়ে দিই। পাঠাইছে কারে? খিদির আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামকে। সাধারণ মানুষ যে দুজন গিয়েছে, ঘর বানিয়ে এক ইয়াতিম বালকদের ঘর বানিয়ে দিয়েছে দুজন নবী। কারণ হচ্ছে বাবা ছিল, মা ছিল ভালো মানুষ। আপনারা যদি সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টে দায়িত্ব পালন করেন, বিপরীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের ঘরগুলো, পরিবারগুলো, সন্তানগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে এরকম প্রয়োজনে ফেরেশতা পাঠিয়ে প্রোটেকশন প্রদান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা করবেন, যেমন আল্লাহ করেছেন, কোরআনে আছে।